সিআইডির হেফাজত থেকে শেখ শাহজাহানকে নিজেদের হেফাজতে নিতে খানিকটা ঝক্কি পোহাতে হয়েছিল সিবিআই আধিকারিকদের। তবে হেফাজতে পাওয়ার পর থেকেই সিবিআই কার্যত টানা জেরা করছে শেখ শাহজাহানকে। কিন্তু তাকে হেফাজতে পেলেও এখনো খোঁজ মেলেনি শাহজাহানের দুটি মোবাইল ফোনের। সিবিআই এর দাবি, এই ফোন ব্যবহার করেই গত 5ই জানুয়ারি 3 মিনিটে 28 বার কল করেছিলেন শাহজাহান। আপাতত এই ফোন দুটি পেতেই এখন মরিয়া সিবিআই। মোবাইল ফোন দুটি কোথায়, কি রহস্য লুকিয়ে রয়েছে জানার জন্য লাগাতার নিজাম প্যালেসে জেরা করা হচ্ছে শাহজাহানকে। ফোন হাতে পেলেই অনেক তথ্য সামনে আসবে বলেই মনে করছেন গোয়েন্দারা। এই ফোনের মধ্যে কি এমন তথ্য আড়াল করতে চাইছেন শাহজাহান? শুধুই কি রেশন দুর্নীতি, নাকি আরো অন্য কোনো তথ্য রয়েছে মোবাইলে? এই সমস্ত প্রশ্নের উত্তর খুঁজছেন সিবিআই আধিকারিকেরা। এসবের মধ্যেই বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আবারও সিবিআই কে উদ্দেশ্য করে নিজের এক্স হ্যান্ডেলে বিস্ফোরক পোস্ট করেন। তার দাবি, শাহজাহানের আইফোন 3 পুলিশে নিয়ে রেখেছিল এবং উচ্চপদস্থ অফিসারদের হাতে সেটা তুলে দেওয়া হয়েছিল। শাহজাহানের ফোন নাকি নষ্ট করে ফেলা হয়েছে।